হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদেরকে নিয়েও একটা ব্লগ ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। তো নয় জুন হচ্ছে আমরা ছোটোখাটো একটা পিকনিক করেছিলাম ভিক্টোরিয়া পার্কে সব ভাবিরা মিলে। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। পিকনিক বলতে আমরা বিকালবেলার নাস্তা নিয়ে গিয়েছিলাম যে এক একজনে এক একটা বানিয়ে নিয়ে আসবো আর সবাই মিলে একসাথে খাওয়া হবে, যেহেতু বাচ্চাদের স্কুলটা বন্ধ ছিল, তো যার কারণে হচ্ছে আমরা সানডেতেই করেছি। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো আমি হচ্ছে দুইটা জিনিস নিব, একটা হচ্ছে পপকর্ন আর আরেকটা হচ্ছে মোগলাই পরোটা। তো এই জন্য আমি হচ্ছে প্রথমেই পপকর্নটা ভেজে নিচ্ছি, যেহেতু পপকর্ন বাচ্চা থেকে বুড়ো সবাই পছন্দ করবে, তো যার কারণে ভাবলাম পপকর্নটাই নিয়ে যাই। তো এখন হচ্ছে আমি লবণ, তেল, তারপর হচ্ছে পপকর্নটা দিলাম। তো এই যে পপকর্নটা কিন্তু এখন ভাজা হচ্ছে, আর পপকর্নটা যখন এভাবে ফুটে ওঠে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। সবগুলা পপকর্নই কিন্তু একদম ফুটে উঠে, মানে কোনোটা মিস যায় না, নষ্ট হয় না আর কি। এই যে এখন হচ্ছে পপকর্নগুলো হয়ে গিয়েছে, এই যে পুরো এক পাতিল হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে এটাকে এখন একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। আর আমি হচ্ছে দুইটা পাতিল ভেজে নিব, আর এক পাতিলও ভাজবো। তো এরপর হচ্ছে এখন আমি এখানে ডিম, পেঁয়াজ, মরিচ সব কিছু দিয়ে রেডি করে নিলাম মোগলাই পরোটাটা বানানোর জন্য। তো এখন আমি আটাটা করে নিচ্ছি, এখানে পানি, লবণ, তেল নিয়ে নিলাম। তো এই যে আমার আটাটা রেডি, এখন হচ্ছে আমি মোগলাই পরোটাগুলো বানিয়ে নিব। তো আমি অনেক আটা বানিয়েছি, যেহেতু মানুষ বেশি ছিল এজন্য হচ্ছে মোগলাই পরোটা আমি একদম বেশি করে বানিয়ে নিয়েছি। আমি মনে হয় সাতটা না আটটা বানিয়েছি বড় বড় করে। তো কাটার পর হচ্ছে একটার মধ্যে সিক্স পিস করে হয় আর কি। তো আমি হচ্ছে এখন বড় করে একটা রুটি বানিয়ে নিব। আর মোগলাই পরোটাটা বানাতে আসলে টাইম কম লাগে, কিন্তু ভাজতে অনেক টাইম লেগে যায়, যেহেতু আস্তে আস্তে করে ভাজতে হয়, নয়তো আবার ভিতরে কাঁচা থেকে যায়। তো এই যে প্রথমে হচ্ছে আমি বড় করে একটা রুটি বানিয়ে নিচ্ছি। তো এই যে বড় করে একটা রুটি বানিয়ে নিলাম। তো এখন হচ্ছে আমি ভিতরে ডিমের পুরটা দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে কিন্তু দুইটা মোগলাই পরোটার রেসিপি আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন।
তো এই যে এখন হচ্ছে আমি ভাঁজ করে নিচ্ছি, এরপর এগুলা ভেজে নিব। তো এই যে মোগলাই পরোটাটা আমি এখন দিয়ে দিয়েছি ভাজার জন্য, আর দেখতেই পাচ্ছেন বেশ বড় করে বানিয়েছি। তো প্রথমে তেলটা এভাবে উঠিয়ে উঠিয়ে দিতে হবে, তাহলে হচ্ছে ভিতর থেকেও ভালো করে কুক হয়ে যাবে। তো এই যে আমি আরও একটা রুটি বানিয়ে নিলাম বড় করে। তো এই যে সব কিছু। তো এই যে প্রথম মোগলাই পরোটাটা ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিয়েছি, এটাকে এখন কেটে নিব। তো এই যে আমি কেটে নিয়েছি, আর ছয় পিস না নয় পিস করে হয়েছিল একটা মোগলাই পরোটাতে। তো এই যে আমি মোগলাই পরোটা একটা বক্সের মধ্যে নিয়ে নিয়েছি, আর হচ্ছে আমি পপকর্নগুলোকেও আরও একটা বক্সে নিয়ে নিয়েছি, আর হচ্ছে আমি এক্সট্রাভাবে একটা পলিথিনের মধ্যেও আরও পপকর্ন নিয়ে নিলাম আর কি। তো এখন হচ্ছে আমরা চলে এসেছি, আর এটা হচ্ছে ভিক্টোরিয়া পার্কে। তো আজকে প্রচুর ঠান্ডা ছিল, আর ওই যে মাহাত বেবি। তো এই পার্কে আসলে আমরা অনেকবার এসেছি, এর আগে অনেকবার আসা হয়েছে। তো সবসময় আসলে এখানে আসলে ভালোই লাগে, কারণ হাঁস-টাস থাকে। তো আজকে এত ঠান্ডা ছিল, আসলে আমরা ওয়েদার আসলে চেক করি নাই আগে, কিন্তু আজকে প্রচুর ঠান্ডা ছিল। ঠান্ডার থেকেও আসলে বাতাস ছিল বেশি, আর বাতাসের কারণে তো অনেক বেশি ঠান্ডা লাগে। তো এই লেকটা কিন্তু ভালোই লাগে, সবসময় আমরা আসলে লেকের পাশেই বেশি বসা হয়। তো এই দুইটা ছোট ছোট ক্লিপ, এই দুইটা মিনহা আর মানহা ওরা হচ্ছে করে এনেছিল। আমি হচ্ছে বসেছিলাম, আমরা সবাই এক জায়গাতে বসেছিলাম, তো সব ভাবিরা মিলে। তো ফাইনালি এখন আমাদের হচ্ছে সবাই খাবারগুলা একসাথে করে আমরা নিয়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন অনেকগুলা খাবার হয়ে গিয়েছিল কিন্তু। তো এখানে হচ্ছে একটা ভাবি এনেছিল নাগেটস আর হচ্ছে সেমাইয়ের পিঠা, আরেকটা ভাবি এনেছে ঝাল পিঠা, তারপর হচ্ছে একটা ভাবি এনেছিল চিতই পিঠা আর হচ্ছে সুজির একটা পিঠা। আরেকটা ভাবি এনেছিল চিকেন ফ্রাই, আমার ননদ এনেছিল চিকেন পেটিস আর হচ্ছে পেঁয়াজু, আর আমি তো মোগলাই পরোটা আর পপকর্ন। আরেকটা ভাবি এনেছিল তেলের পিঠা আর হচ্ছে সামোসা। তো সব মিলিয়ে আসলে বেশ ভালো লেগেছে, সবাই মিলে খাওয়া দাওয়া করেছিলাম বিকালে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমরা চলে যাব বাসার দিকে। কারণ ঠান্ডা যদি না থাকতো তাহলে হচ্ছে আরও কিছুক্ষণ বসা যাইতো আর কি। তো ঠান্ডার কারণে আসলে হচ্ছে আমরা আর বেশিক্ষণ ছিলাম না। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নেক্সট ভিডিওর জন্য ওয়েট করবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।